আল আইন হাক্কুন, মানুষের বদনজর এটা হচ্ছে সত্য। এই বদনজরের কারণে হাজার হাজার মানুষের জীবনটা অশান্তিময় হয়ে গিয়েছে। আমি প্রায় বলে থাকি যে নিজের ছবি, নিজের বাচ্চার ছবি সোশ্যাল মিডিয়াগুলোতে অত আপলোড করেন না, কারণ মানুষের নজর এটা সত্য। যদি কারো কুদৃষ্টি পড়ে কারো উপর, এমনও দেখা গিয়েছে যে কুদৃষ্টির কারণে তার পুরো জীবনটাই শেষ হয়ে গিয়েছে। মানুষের এই নজর এত ভয়ঙ্কর একটা জিনিস। এমন এমন কিছু নজর আছে, এমন এমন কিছু ব্যক্তি আল্লাহ তাআলা তৈরি করেছে, যারা যদি কারোর দিকে বদনজর দিয়ে তাকায় তাহলে দেখা যায় যে তাদের জীবনটা আস্তে আস্তে নিঃশেষ হয়ে যায়। কোন গাছের দিকে তাকালে গাছটা মরে যায়, কোন মানুষের দিকে তাকালে মানুষটা অসুস্থ হয়ে যায়। এই জন্য প্রিয় ভাইয়েরা, বেশি ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে এগুলোতে আপনারা ছবি আপলোড করবেন না। এগুলোতে আপনারা বিভিন্ন সময় যে বাচ্চাদের পিক আপলোড করেন, নবজাতক শিশুদের পিক আপলোড করেন, এগুলো করবেন না। কারণ যদি কারো কুদৃষ্টি পড়ে যায় তাহলে মনে রাখবেন যে কুদৃষ্টির কারণে অনেক বড় ক্ষতি হতে পারে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেছেন, আল আইনু হাক্কুন, মানুষের বদনজর এটা হচ্ছে সত্য। এজন্য যখন কোনো কিছু করবেন, যখন কোনো ভালো পোশাক পরবেন, দোয়া পরে পোশাকগুলো পরবেন। কোথাও বের হলে দোয়া পরে বের হবেন, কোথাও গেলে খুব সাবধানতার সাথে চলাফেরা করবেন। বাচ্চাদের পিকগুলো ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, টুইটারে আপলোড করবেন না। যখন ছোট্ট ছোট্ট বাচ্চাদের পিকগুলো এই প্ল্যাটফর্মগুলো যখন আপলোড করা হয় তখন অনেক মানুষ তাদের উপর বদনজর দেয়, যার ফলে তার জীবনটা আস্তে আস্তে নিঃশেষ হয়ে যায়। অনেক বাচ্চা দেখা যায় যে মানুষের বদনজরের কারণে তারা শারীরিকভাবে অনেক অসুস্থ হয়ে পড়ে, তারা অনেক সময় চিকন হয়ে থেকে যায়, তারা আর শরীরে স্বাস্থ্য লাগে না। অনেক মানুষ আমাদের কাছে আসে, এসে বলে, হুজুর একটু আমাদেরকে, আমার এই বাচ্চাটা অনেক খাওয়ায়, অনেক ভালো ভালো তাদেরকে ভিটামিনযুক্ত খাবারগুলো খাওয়ায়, কিন্তু তাদের শরীরের মধ্যে কোনো উন্নতি আসছে না, তারা দিন দিন আরও চিকন হয়ে যাচ্ছে। তো এইগুলো হয় মানুষের বদনজরের কারণে। যদি মানুষের বদনজর পড়ে যায় তাহলে মানুষের শরীরটা নষ্ট হয়ে যায়। এই জন্য প্রিয় ভাইয়েরা, সবসময় মানুষের কুদৃষ্টি থেকে একটু এড়িয়ে চলবেন। আল্লাহ তাআলা সবাইকে মানুষের এই কুনজর থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন।